হ্যালো এভরিওয়ান, এমএস রান্নাঘরে আপনাদের অনেক স্বাগত জানাই। আজকে আমরা বানাবো খেজুরে গুড়ের রসমালাই। আর এই রসমালাইটির স্বাদ একদমই দোকানের মতো হয়। তো কিভাবে খুব সহজেই আপনারা বাড়িতে এই রসমালাইটি বানাতে পারবেন সেটাই দেখতে থাকুন। তো এখানে আমরা একটি হাঁড়িতে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম দুধ, এটাকে আমরা জাল করে নেব। এবার একটি কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি এবং অল্প একটু ঘি দিয়ে ঘিটা গরম হয়ে গেলে এখানে আমরা দুশো গ্রাম সুজি দিয়ে দিচ্ছি এবং সুজিটাকে নাড়াচাড়া করে ভালো মতো ভেজে নিচ্ছি। আমরা যে দুধটা জাল করতে করতে দিয়েছিলাম সেটাতে ভেজে রাখা সুজিটাকে দিয়ে দিচ্ছি। আমাদের গ্যাসটা এখনও অনই আছে। এবার সুজিটা দিয়ে অনবরত নাড়াচাড়া করে আমরা সুজিটাকে খামির করে নেব। আমাদের সুজিটা প্রায় খামির করা হয়ে গেছে। এবার এটাকে আমরা একটি পাত্রে ঢেলে নিচ্ছি। এটাকে সঙ্গে সঙ্গে গরম গরম অবস্থায় ভালোভাবে নাড়াচাড়া করে মেখে নিচ্ছি। ঠান্ডা জলে হাত চুবিয়ে ভালো মতো এটাকে গরম গরম অবস্থায় নাড়াচাড়া করে একটি ডো বানিয়ে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি এক প্যাকেট গুঁড়ো দুধ। ডোটা ঠান্ডা হওয়ার পরই আমরা দুধটা দিয়েছি। এবার নাড়াচাড়া করে ভালো মতো গুঁড়ো দুধটাকে মিশিয়ে নিচ্ছি। এবার ছোট ছোট লেজি কেটে নিয়ে আমরা মিষ্টির মতো বানিয়ে নেব। তো এইভাবে গোল গোল করে একটু লম্বা করে চেপে দিলেই আমাদের আজকের মিষ্টির ডিজাইনটি বানানো খুব সহজেই হয়ে যাবে। তো এইভাবে আমরা সবগুলোকে বানিয়ে নেব। তো বাড়িতে দোকানের মতো মিষ্টি খেতে ইচ্ছা করলে আর দোকানে যাওয়ার কোনো প্রয়োজনই হবে না। খুব সহজেই আপনারা বানিতে বাড়িতে এই রেসিপিটি ফলো করে এগুলো এই মিষ্টিগুলো বানিয়ে নিতে পারবেন। এইভাবে আমরা সব মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে তেলে ভেজে নেব। তো উনুনের একদিকে একটি হাঁড়িতে দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম দুধ। দুধটা ভালো মতো গরম হোক, ওইদিকে আমরা একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটি গরম হতে হতে এইদিকে দুধে আমরা দিচ্ছি দুটো মুখ ফাটানো এলাচ আর দিচ্ছি দুটো দারচিনি। তো আমাদের সাদা তেলটি একদমই গরম হয়ে গেছে। এবার মিষ্টিগুলো আমরা এতে ভেজে নেব। এইভাবে মিষ্টিগুলো দিয়ে অনবরত নাড়াচাড়া করে ভালো মতো ভেজে নেব। আর এর সময় উনুনের আঁচটি একদমই লোতে রাখবেন, না হলে ভেতরটা একদমই কুকড হবে না, বাইরেটা সুজি দিয়ে বানানোর জন্য খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে। তো দেখুন আমাদের এগুলো ভালো মতো লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো আমরা তুলে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন।
এবার যে দুধটা আমরা জাল করতে দিয়েছিলাম সেটা জাল হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি দুই বাটি খেজুরে গুড়। গুড়টা দিয়ে নাড়াচাড়া করে ভালো মতো দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসছে। আমাদের সেরাটা প্রায় তৈরি হয়ে গেল। এবার এটাকে আমরা আরেকটু জাল দিয়ে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। তো আমাদের মিষ্টিগুলোও প্রায় ভাজা হয়ে এসেছে, এগুলোকে আমরা তুলে নিচ্ছি। আমাদের সবগুলো মিষ্টি ভাজা হয়ে গেল। এবার যে আমরা সেরাটা বানিয়েছিলাম সেটা মিষ্টিতে অ্যাড করে দিচ্ছি। এইভাবে সেরাটা দিয়ে এটাকে আমরা আধ ঘন্টার জন্য রেখে দেব ভেতরে রসটা ঢোকার জন্য। তো আমরা ফিরে আসছি আধ ঘন্টা পরে। দেখুন কত সুন্দর ভেতরে সব রসটা টেনে নিয়েছে। একটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি। তো এর স্বাদ এতটা ভালো হয় আপনারা না খেলে বিশ্বাস করবেন না। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানাবেন আর কমেন্ট বক্সে জানাবেন খেতে কেমন হয়েছে। তো আজকের মতো ভালো থাকবেন।